রে মনু ভাই, কি খবর, কেমন আছো?
গিট্টু সেলিম যে, এতদিন পরে কি মনে করে?
সময়ই হয় না ভাই, কেমনে আসি। আসলাম আজকে একটু দেখা করার জন্য, আর কয়টা খরচও নিয়ে যাই।
মেম্বার হওয়ার পর তো তোমাকে আর দেখাই যায় না।
আর মেম্বারের পদ ভাই, এটা তো বাতিল হওয়ার মতো অবস্থা। তা তোমার ব্যবসা বাণিজ্যের কি খবর বলো?
গিট্টু সেলিম, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, দোকানে মালও নাই, অনেক টাকা বাকি পড়ে গেছে।
তা মনু ভাই, তোমার বাকি বললো কেমনে? তোমার যে দোকান, কয় টাকারই বা মাল আছে?
বাজারে এমন কোনো লোক নাই যে যারা বাজার করতে আসে আমি তাদের কাছে টাকা পাই না। বাজারে যদি কেউ একজন আমার চোখ বেঁধে দেয়, যার সাথে ধাক্কা খাবো আমি তার কাছে টাকা পাবো।
এটা তুমি কি কও মনু ভাই? তাহলে আমার সাথে যদি ধাক্কা খাও, আমার কাছেও কি টাকা পাওয়া?
এই বাজারে যদি তোর সাথে ধাক্কা খাই, সবার আগে তোর কাছে আমি টাকা পাই।
শালি বন্ধুরে ওটা কয় কি রে, আমার কাছে বলে টাকা পাবা? কেমনে টাকা পাও তুমি আমার কাছে?
যা কি পারিস না, শোন আগে, ভোট করার আগে মেহমান নিয়ে এসে যে সিগারেট খাইছিল, কেটু সিগারেট, তার দাম দিছিল নাকি মনে করে দেখ। ভোটের সময় যে বাজার করে নিয়ে গেছি সে টাকা পরেই ধরলাম। মেম্বার হওয়ার পর যে বাজার করে নিয়ে গেল সে টাকারও তো কোনো খবর নাই। এখন আসছিস নীতিকথা নিয়ে।
থামো থামো, তোমার তো পুরাতন স্মৃতিচারণ করা লাগবে না।
উচিত কথা কছি, এই জন্য এখন স্মৃতিচারণ হতেছে। শালি মন্দির বেটা, কি নিবু সেই কথা ক, এত অভিনয় দেখাস না।
তুমি কিন্তু ভুলে যাচ্ছ মনু ভাই, আমি একজন মেম্বার মানুষ, এভাবে অপমান না করলেও পারতে।
তোমার মেম্বারগিরি শুনতে থো, জনগণক যে তুমি কি প্যারার মধ্যে থুছো সামান্য টিসিবির কাঠ নিয়ে।